বিয়ে করার পর এবার আপনাদের সন্তান আসবে দুনিয়াতে। সন্তানটা ছেলে হতে পারে, মেয়ে হতে পারে। বলেন, সন্তান কি হতে পারে? মেয়ে হতে পারে। সন্তান ছেলে হোক মেয়ে হোক, এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত, ঠিক না? এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। তো আল্লাহর পক্ষ থেকে নেয়ামত, এটা ছেলে হোক মেয়ে হোক, শুকরিয়া আদায় করা। মুসলিম শরীফের 2999 নাম্বার হাদিসের বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم, নবীজি বলেন, আজাবান লিআমরিল মুমিন, মুমিনের বিষয়টা বড় আশ্চর্য। ইন্না আমরাহু কুল্লাহু খাইর, মুমিনের পুরাটা বিষয় কল্যাণ আর কল্যাণ, মুমিনের জীবনটা কল্যাণ আর কল্যাণ। এর মানে মুমিনের জীবনের সুখ এটাও কল্যাণ, মুমিনের জীবনের দুঃখ এটাও কল্যাণ। এটা আবার কিভাবে কল্যাণ? ভালো করে বুঝেন। ইন আসাবাতহু সাররা শাকারা ফাকানা খায়রান লাহ। মুমিনের জীবনে যদি কল্যাণ আসে, মুমিন শুকরিয়া আদায় করে, এটা তার জন্য কল্যাণ হয়ে যায়। ওয়া ইন আসাবাতহু দাররা সাবারা ফাকানা খায়রান লাহ। মুমিনের জীবনে বিপদ আসলে মুমিন ধৈর্য ধারণ করে, ধৈর্য মুমিনের জন্য কল্যাণকর হয়ে যায়। তাহলে মুমিনের জীবনে সুখ আসলে শুকরিয়া, দুঃখ আসলে ধৈর্য। শুকরিয়াও কল্যাণ, ধৈর্য কল্যাণ। বলেন, শুকরিয়াও কল্যাণ, ধৈর্য কল্যাণ। তাহলে মুমিনের জীবনটা আশ্চর্য। মুমিনের জীবনে সুখ আসবে, মুমিনের জীবনে দুঃখ আসবে। শুকরিয়া আদায় করবে যদি কল্যাণ পায়, দুঃখ পাইলে ধৈর্য ধারণ করবে। নবীজি বলেন, সমস্যা নাই, শুকরিয়াও তোমার জন্য কল্যাণ, ধৈর্য তোমার জন্য। মেয়ে হইলে চেহারা কালো করা যাবে না। বলেন সবাই, মেয়ে হলে কি করা যাবে না? সূরা নাহালের 58 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দান ওয়া হুয়া কাযীম। তাদের মধ্যে যদি কাউকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, কিছু মানুষ আছে এমন, তাদের চেহারাগুলা কালো হয়ে যায়, ভুরু কুচকায়, কপাল কুচকায়, ওয়া হুয়া কাযীম, মেজাজটা বেশি ভালা না, মেয়ে সন্তান হইছে, মেজাজটা খারাপ, কপাল কুচকায়, চেহারাটা কালো হয়ে যায়। মেয়েটার দাদা বাংলাদেশ থেকে ফোন দিছে, সৌদি আরব থাকে সন্তান আব্দুর রহমান, একটু আগে তোমার একটা ফুটফুটে কন্যা সন্তান দুনিয়াতে আসছে। মেয়ের বাপেরও চেহারা কালো। বন্ধুরা জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তোমার স্ত্রী সন্তান সম্ভবা ছিল, কি খবর? কইতে চায় না যে মেয়ে হইছে। শুধু মেয়ে হইলে এদের আপনার চেহারা খারাপ, 14 গোষ্ঠী আছে কিছু ফ্যামিলি, সবগুলার চেহারা কালো। মেয়ে হইছে। এই মেয়ে কি, এটা কি হের দোষ? মেয়ে দিছে কে বলেন? আল্লাহ দিছে। তাহলে মেয়ে হইলে চেহারা কালো করা যাবে না। যেগুলো বিয়ে করছেন নতুন নতুন, বলেন ছেলে মেয়ে যেটাই হোক, এটা কার নেয়ামত? মেয়ে হইলে কি চেহারা কালো করা যাবে?